হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরি চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে দেখতেই পেরেছেন যে দিনের বেলা ঘরে শুয়ে শাহানাজ পরি হাজির। শুধু দিনের বেলায় একদিনে একদিনে তিন মালা জপ করে দিনের বেলায় শাহানাজ পরি হাজির করতে পারবেন এবং এই পরি আপনাকে ধন দৌলত অর্থ প্রদান করবে প্রচুর পরিমাণে। এটাকে আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন মনোযোগ দিয়ে। আমি কিভাবে বলছি আপনারা ঠিক সেভাবেই শুনুন। আর এই আমি যেভাবে বলবো এইভাবেই আপনাদের প্রয়োগ করতে হবে, তবেই আপনারা এর সঠিক ফল পাবেন, নয়তো এর সঠিক ফল পাবেন না বা এটাকে হাজিরও করতে পারবেন না। তো এই পরি যদি আপনারা হাজির করতে পারেন, এই পরি বন্ধুরূপে আপনার পাশে আজীবন থাকবে, আপনার বশ্যতা স্বীকার করে এবং আপনার আদেশ অনুযায়ী সব কাজ, ভালো খারাপ, জায়েজ না জায়েজ, সব ধরনের কাজ এই পরি আপনাকে মুহূর্তের মধ্যে করে দিবে। তো এটা খুবই সহজ এবং সরল উপায়ে আমি বলে দেব আপনাদেরকে। এটা দিনের বেলা, অনেক ভাই বোনেরা আছেন আপনারা রাতের বেলা ভয় পান, তার জন্য আমি আপনাদের সামনে দিনের বেলা পরি হাজির করার সহজ উপায় নিয়ে হাজির হয়েছি। তো এটাকে আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা প্রয়োগ করার পূর্বে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতির জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন, তারপরে কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেব। যদি বাই চান্স কারণবশত আমি আপনাদেরকে কম কমেন্টে রিপ্লাই দিতে নাও পারি, অনুমতি চাওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা আমার কাছ থেকে অনুমতি পেয়ে যাবেন। আর এটা যদি নিজেরা প্রয়োগ করতে না পারেন, চালান করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। যারা শুধু চালান নেবেন শুধু তারাই ফোন করবেন, তাছাড়া কিন্তু বাকি কেউ আপনারা ফোন করবেন না। আর চালান করে নিতে গেলে খরচ হবে, ওটা আপনারা ভেবেচিন্তে ফোন করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা এটা আপনারা সবাই ছেলে মেয়ে সব ধর্মের ভাই বোনেরা এটার প্রয়োগ করতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। এটার জন্য আপনারা একটা তসবির মালা আর একটা সবুজ রঙের আসন, জালিদার টুপি, হিনা সুগন্ধি, লোবানের ধুনি আর একটা আতর নিয়ে নেবেন। আতর নিয়ে যে কোনো বৃহস্পতিবার দিনের বেলা ঠিক দিন দশটা থেকে আপনারা সকাল দশটা থেকে আপনারা এই সাধনাটা আপনার নিজের কোনো একান্ত ঘরে বসে আপনাদেরকে করতে হবে। আর এই সাধনা বৃহস্পতিবার ছাড়া অন্য কোনো বার হবে না। এই সাধনা করার পূর্বে আপনারা গরিব বা যারা আর কি গরিব, যারা চলতে পারে না, তাদেরকে পঞ্চাশ টাকা বা একশো টাকা দান করে দেবেন। দান করে দেওয়ার পরে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নিয়ে তারপরে আপনারা বৃহস্পতিবার সকাল ঠিক দশটার সময় আপনাদেরকে পশ্চিম মুখ হয়ে নামাজের ভঙ্গিতে জালিদার টুপি মাথায় ধারণ করে এই মন্ত্রটাকে তিন মালা জপ করবেন তসবির মালা দিয়ে। ইয়া আল্লাহ ইয়ং ওং ফট সাহা, এই মন্ত্রটাকে আপনারা তিন মালা জপ করবেন। তিন মালা অর্থাৎ তিনশো তিনবার জপ কর জপ করার তিন মালা জপ করার সঙ্গে সঙ্গেই শাহানাজ পরি এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন শাহানাজ পরি এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে, তখন আপনারা পরীকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কি নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দিবে, ওই নামটা মনে রাখবেন। ওই নাম ধরে যখনই আপনারা ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে এবং আপনার আদেশ পালন করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ।